আসলে আমাদের মধ্যে এত ঝামেলা, এত কিছু হওয়ার কারণটা কি, এগুলোই তোমাদের আজকে সব কিছু বলতে এসেছি। দেখো, আমাদের মধ্যে ঝামেলাটা হয়েছিল আমাদের রেজিস্ট্রি নিয়ে। বুবাইকে আমি অনেক আগেই বলেছিলাম চলো আমরা রেজিস্ট্রিটা করে নিই, কারণ আমাদের রিলেশনটা অনেক বছর হয়ে গেছে। ও বলেছিল কয়দিন পর করব, অনেক দিন মানে শুধু আমাকে ঘুরিয়ে যাচ্ছিল। এই জন্যই আমি এই কাজটা করতে বাধ্য হয়েছিলাম। মানে এটা পুরো ফেক একটা বিয়ের ফটো আপলোড করেছিলাম আমি ওকে জ্বালানোর জন্য, যে আমি দেখতে চেয়েছিলাম ও কি আমাকে ছেড়ে দেয়, অন্য কোনো মেয়েকে ধরে নেয়, নাকি ও কষ্টে থাকে। আমি এটাই দেখতে চেয়েছিলাম ও আমাকে ভালোবাসে কি না আদেও।
সব ঠিক আছে মানলাম, কিন্তু আমার কাছে এখনও একটাই কথা, ছবিটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করা উচিত হয়নি। ছবিটা আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে পাঠাতে পারতে, ঠিক আছে?
দেখো, সত্যি কথা বলতে আমি অতটা বুঝতে পারিনি।
তো দেখো অনেক অনেক ঝামেলাঝাটি হয়েছে, তোমরা বুবাই রয় দেখেছো, ভিডিও একটা ছেড়েছি, আর এইখানেও অনেক কিছু সবাই জানাজানি হয়েছে, ওই জন্য আমরা এখানে আসলাম। আমি বলে দিচ্ছি কি হয়েছে। অনেক ঝামেলা হয়েছে সারা রাত ধরে, সারা কালকে সারা দিন ধরে অনেক ঝামেলা হয়েছে। আজকে মোটামুটি সবাই বুঝিয়ে বাজিয়ে ঠিক করলো জিনিসটা। ওই যে ছবিটা এরা আপলোড করেছিল ওটা ইয়ে ছিল আর এ ছিল, ঠিক আছে? এটা হচ্ছে আমার মাসির ছেলে, মানে এরাই ছিল। এটা হচ্ছে আমারও ভাই হয়, ওরও ভাই হয়, ঠিক আছে? এর সাথেই একটা শ্যুটের একটা ছবি তুলেছিল, তুলে আর ওটা পোস্ট করেছিল, করেই আমাকে চালানোর জন্য যে আমি কি করি। দেখো আমি একটাই কথা বলবো, কাউকে ভালোবেসে যদি সবসময় চিল্লাতে হয় ভালোবাসি ভালোবাসি, তাহলে আর কি বলবো, আর কিছু বলার নেই। আর আমরা রেজিস্ট্রি করছি সামনের মাসে জানুয়ারিতে, এটা পৌষ মাস, এই এখনই করতাম, এটা চলে গেলে করব। আর কি বলবো, সব অনেকে এআই দিয়ে ফটো ফটো এডিট করে ছাড়ছো, উল্টোপাল্টা ছেলে ছাড়ছো দেখছি, ছেড়ো না। ওই যে ছেলেটা ছিল ফটোর পেছনে, সেটা এ ছিল, ঠিক আছে?
ও ছিল। আর যেগুলো সেগুলো সব এআই দিয়ে সবাই করছে, অনেকে হয়তো বোঝে না।
আর এই সবগুলো করেছে একটাই জন্য, যাতে আমি যাতে বুঝি ব্যাপারটা, যে আমি ভালোবাসি বা কি, ও যাতে বোঝে আমি ওকে ভালোবাসি কি না। তো আমি সবার সামনে স্বীকার করছি আমি ভালোবাসি।
আর অনেকে বলছে
আমরা জানুয়ারিতে রেজিস্ট্রি করছি। ও আমার ওই বেস্ট ফ্রেন্ড বলেছিলাম বলে ওই তারপর থেকে ঝামেলাটা শুরু করেছিল। ওটা আমার ভুল, মানুষ মাত্রই ভুল করে, তাই আমি ভুল করেছিলাম। আমি জানাতে চাইনি এখন সবাইকে যে আমার রিলেশনে আছি, কারণ জানালে এই সবাই জেনে গেল তো দেখবে নজর পড়বেই আমাদের মধ্যে, ফের না একটা একটা জেনে ঝামেলা হবে। বেশি যত ভালোবাসি লোককে বলবে তত ঝামেলাঝাটি বাড়ে, আমি দেখেছি। ওই জন্য আমি চাইছিলাম ভালোবাসা ভালোবাসা সাইডে রেখে নিজেদের মতন কাজ বাজ করি, জীবনে বড় হই। এটাই হচ্ছে মেন কথা। বিয়েটা পুরো ফেক অ্যারেঞ্জ করেছিল আমাকে জ্বালানোর জন্য, ওই যে ফটোটা আপলোড করেছিল, তারপর ওই যে এত কিছু করেছিল, নাটকটা যেটা ক্রিয়েট হয়েছিল সেটা পুরো আমাকে জ্বালানোর জন্য, ঠিক আছে? আর অনেকে বলছো বুবাই নাটক করছে বা এরা নাটক নাটক ভিউসের জন্য।
ভিউজের।
একবার ভেবে দেখো, তোমার গার্লফ্রেন্ড যদি দেখো হুট করে অন্য কোথাও বিয়ে করে নিয়েছো, তখন তুমি কি কি করবে? নাটক তখন তুমি বুঝতে পারবে পুরো ভেতর থেকে না। আমার সেই সময় কী হয়েছে আমি জানি, ঠিক আছে? মনে হবে যেন এই ভেতরে যে মনটা আছে সেটা যেন আর নেই, সেটা যেন ছিঁড়ে কেউ নিয়ে চলে গেছে, ঠিক আছে? ওই জন্য আমি পাগলের মতন ওইসব করেছি, উন্মাদ। আমি যে দুদিন কি করেছি না সেটা শুধু আমি জানি, ঠিক আছে? তোমরা কেউ বুঝবে না।
আর আমি সোশ্যাল মিডিয়াতে এই কারণেই পোস্টটা করেছিলাম যাতে বুবাই পুরোটা বিশ্বাস করুক, আর কিছু না। ওকে পাঠালে ও হয়তো ভাবতো ওটা ফেক, ওই জন্য।
আর যে ছবিটা ছিল ভালো করে দেখে নাও, এই মুখটা ছিল ছবির পেছনে। অনেকে কিন্তু ভুলভাল ছেড়ছাড় ছিল না। সব কিছু বন্ধ করো, সবাই শান্তিতে থাকো, সবাই সবার মতন লাইফে কাজ করো, এসব সব ঝামেলায় বাদ দাও, যে যার মতন কাজ করো, ঠিক আছে? এইটুকুই বলার ছিল। আর আমরা জানুয়ারিতে রেজিস্ট্রি করছি বলে দিলাম, সমস্ত কিছু সব মিটে গেল, এখানেই ঝামেলা শেষ। সবাই ভালো থেকো, এইভাবে সাপোর্ট করো, পাশে থেকো। আর যারা হেট করছো করো, যারা হেট করছো বেশি করে করো, আর যারা ভালোবাসা দিয়েছো এত কিছুর পরেও এইভাবেই ভালোবাসাটা সারা জীবন চাই, ঠিক আছে? আর যারা হেট করছো এইভাবেই সারা জীবন হেটটা চাই, ঠিক আছে? চলো টাটা, বাই বাই।
চলো টাটা,
আর সবাইকে আমি হাত জোড় করে বলছি ক্ষমা, কারণ আমি আমার দোষ আছে এর মধ্যে। আমি যদি রেজিস্টারটা আগে করে নিতাম আজকে এই দিনগুলো আমাদের মধ্যে আসতো না। আমি সবার সামনে বলে নিচ্ছি ক্ষমা মা, আমি জানুয়ারিতে রেজিস্ট্রি করছি আমরা, ঠিক আছে? চলো টাটা, বাই বাই।
চলো টাটা।